হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অঙ্কিতা, চলে এলাম তোমাদের সাথে Ankita's world-এর আজ আর একটা নতুন ভ্লগ নিয়ে। পুজো শেষ হয়ে গিয়েছে অনেক দিন হলো, আর আমি চলে এলাম আজ তোমাদের সাথে পুজোর কিছু মুহূর্ত নিয়ে। আজ ছিল খাতা কলমে নবমী, মানে পঞ্জিকা মতে নবমী, কিন্তু আমাদের বাঙালিদের জন্য আজ অষ্টমী ছিল। পুজো আবার অষ্টমী নবমী একদিনে হলে ভালো লাগে বলো তো? যাই হোক, অষ্টমীর অঞ্জলি দিয়েছিলাম সেই ভোরবেলা, ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে চলে গিয়েছিলাম অঞ্জলি দিতে। অঞ্জলি দিতে সময় হয়েছিল মোটামুটি, আমি কটার সময় গিয়েছিলাম, ওই 6:30 নাগাদ আমি অঞ্জলি দিয়েছিলাম, কোনোভাবে স্নান করে গিয়ে অঞ্জলি দেওয়া। যাই হোক, তারপর সারাদিন ঘুমিয়ে কাটানো, মানে ল্যাদ। যাই হোক, আর সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ একদম ফুল সাজুগুজু করে বেরিয়ে গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। বিগত বহু বছর ধরে এরকম ভিড় দেখা যায় না, এই বছর যেরকম ভিড় হয়েছিল অষ্টমীর দিন। হয়তো সবাই ভেবেছিল মানে পরের দিন দশমী, তার জন্য ঠাকুর থাকবে কি থাকবে না, যেহেতু এবছর একদিনে অষ্টমী নবমী ছিল। রাস্তায় এত ভিড় বহু বছর পরে আমরা দেখতে পেয়েছি। পুজো যে সবার জন্য আনন্দের হয় না, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারছো। দেখো, হাঁটতে হাঁটতে আর তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এলাম বিপ্লবীর প্যান্ডেলে। গত বছর বিপ্লবীর প্যান্ডেল আমার দেখা হয়নি, তার কারণটা ঠিক মনে নেই, তবুও দেখা হয়নি। তাই এবছর যাতে মিস না হয় তার জন্য আগেই চলে এসেছিলাম বিপ্লবী প্যান্ডেল দেখার জন্য। ভীষণ সুন্দর হয়েছিল বাইরে থেকে প্যান্ডেলটা, তবে ভেতরে যেতে আমাদের অনেকটা লেট হয়েছিল, তার কারণ ভীষণ ভিড় ছিল। আর দেখতে পাচ্ছি বিপ্লব কত সুন্দর সুন্দর প্রাইজও পেয়েছে। যাই হোক, ব্যাকগ্রাউন্ড মিউজিক এত সুন্দর গান বাজছিল যে ইচ্ছা করলো কয়েকটা রিলস না করে ভেতরে যাব না, তাই ঝট করে নেমে পড়লাম আমরা রিলস বানানোর জন্য। পুজোর সময় মানে সেই পুরাতন দিনের গানগুলোকেই ভালো লাগে। আশা করি তোমাদেরও সেই রকমই অনুভূতি যে পুরাতন দিনের যে গানগুলো ছিল সেগুলোই ভালো লাগে। জানি না কেন, আমার তো ভীষণ ভালো লাগে। আর ভেতরে এতটাই ভিড় ছিল যে আমরা গোটা প্যান্ডেলের ভেতরে না গিয়ে অর্ধেক একটু দূর থেকে মায়ের রূপ দর্শন করে আমরা বেরিয়ে গিয়েছিলাম, কারণ এত ভিড় ছিল।
আরো পর হিল জুতা, আরো পর নতুন জুতা।
সিরিয়াসলি কী বলবো, মানে আবারও বলছি, বিগত বেশ কিছু বছরে এরকম ভিড় অষ্টমীর দিন আমি দেখিনি।
আজকে 12টায় হবে না, আজকে তো 2টা বাজাবেই মনে হয়। আজকে ছাড়বে না, আর পড়বি?
আর সে বিপ্লবী থেকে চৈতালির রাস্তাতে এগোতেই বোন বলল, দিদিভাই দাঁড়িয়ে পড়, আমার পায়ে একটু ব্যান্ডেড লাগিয়ে নিই, পায়ে ভীষণ বড় ফোসকা পড়ে গিয়েছে আর আমি হাঁটতে পারছি না। সেই মতো আমরা দাঁড়িয়ে পড়লাম। ওকে বারবারে বলেছিলাম যে আজ হিল জুতোটা পরিস না, পায়ে কিন্তু অসুবিধা হবে। কে শোনে কার কথা। যাই হোক, সেখান থেকে ঠাকুর দেখে আমরা চললাম বিপ্লবীর পথে। বিপ্লবী ঠাকুর বরাবরই সুন্দর হয়, আর সেখানে মায়ের রূপটা বেশ অন্যরকমই হয়, আমার তো ভীষণ ভালো লাগে। বিপ্লবীরও ঠাকুর সেই গেট থেকে দেখেই সেই গেট দিয়ে বেরিয়ে গিয়েছিলাম, ভেতর দিকে আর যাইনি। যাই হোক, তারপরে চললাম আমরা ইনস্টিটিউটের দিকে। রাস্তায় যেতে যেতে স্কুলের এক সিনিয়র দিদির সাথে দেখা হলো, আর এই হচ্ছে তার পুচকুটা।
চশমাটা কেমন? আয় শোন, এদিকে শোন। ওরে বাবা, আবার ঘড়ি পড়েছিস। চল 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 চল, হাত ধর, আমার হাত ধর, হাত ধর।
না, হাত ধরো,
গোবর গোবর সামনে। কবে এসছিস তুই? মামা বাড়ি কবে এসছিস?
এখনো আছে।
আজকে। ডালখোলা ঠাকুর দেখা হয়ে গেল?
না, আমি আর না, আজকে আমার ম্যামের জন্মদিন।
হয়নি? তাই? তাহলে কেক,
কত আছে এবার আমার জন্য
তাহলে কেকটা কোথায়?
লালখোলা। কালকে আমরা লালখোলা যাবো, তাই আমরা একটু রেখে দিচ্ছি।
তাই আজকে আর ইসে কি বলে, কালকে আর রায়গঞ্জে ঠাকুর দেখবি না?
না,
দেখবি না? ঠিক আছে, তাহলে টাটা। চশমাটা খুব সুন্দর। একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দে,
এবার ছবিটা তুলি, আবার ছবি তুলি।
একটা ছবি তুলি। একটা ফ্ল্যাঙ্কিস, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। টাটা। এই দেখে
মাঝ রাস্তায় পুচকুটাকে টাটা করে দিয়ে আমরা যখন চলে এলাম রবীন্দ্র ইনস্টিটিউটের মাঠে, সেখানে গিয়েও একটু অন্যরকম মূর্তি আমরা দর্শন করলাম। বেশ সুন্দর একটা রেইনবোর মধ্যে ঠাকুরটা ছিল। যাই হোক, আর মাঝে কিছু প্যান্ডেল আমরা বাদ দিয়েছিলাম। তারপরে চলে এলাম কোথায়, তাও নামটা ভুলে গেছি, ঐক্য সম্মিলনীতে। সেখানেও গিয়ে বেশ কিছু আমরা ছবি তুলে নিয়েছিলাম। এখানেও প্রতিবার ঠাকুর ভীষণ সুন্দর হয়, এই বছর ভীষণ সুন্দর হয়েছিল। তবে এখানে অনেকটা ফাঁকা ছিল, তাই আমরা ভেতরে না গিয়ে বাইরে বাইরে ঠাকুরটা দেখে নিয়েছি।
রাত্রি বাজে 1টা, এখন আমরা হেঁটে চলছি। এখন আমাদের অর্ধেকও ঠাকুর দেখা হয়নি, প্রচন্ড খিদা পেয়ে গিয়েছে।
খিদু পেয়েছে, খিদে। বাট ও পার্টটা হয়ে গিয়েছে কমপ্লিট, অরবিন্দ হয়নি, অরবিন্দটা হয়নি।
না, একটা বাদ গিয়েছে, অরবিন্দটা বাদ গিয়েছে, আদারওয়াইজ যেগুলো ছিল,
এনার্জি নাই অরবিন্দতে যাওয়ার, সিরিয়াস।
কারণ আমরা হেঁটে ঠাকুর দেখছি। আর আরেকজনের তো আরোই অবস্থা ঠিকঠাক নেই, কারণ ও হিল জুতা পরে পায়ে ফোসকা নিয়ে হেঁটে হেঁটে ঠাকুর দেখছে।
একটু একটু জায়গায় যাই, গার্ডের চেয়ারে বসি, ব্যান্ডেড লাগাই, আবার হাঁটি।
আমরা এইভাবেই পুজো দেখছি। আর আজকে অষ্টমী না নবমী বলতে পারছি না, কারণ অষ্টমী শেষ, কিন্তু দিনটা তো
রিচুয়ালে এটা নবমী, বাট আমরা অষ্টমী ভেবেই হাঁটা চলা করছি, মানে ঠাকুর দেখছি।
ঠিক আছে।
তখন তো মাঝরাত ওই 1টার বেশি বাজে। এত খিদা পেয়ে গিয়েছিল যে ঠাকুর দেখা বন্ধ করে আমরা চললাম পেট পুজোর জন্য রেস্টুরেন্টের দিকে। মাঝ রাস্তায় এতটাই পা ব্যথা হয়ে গিয়েছিল যে একটু ফাঁকা জায়গায় দেখে আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম। মানে তিনি দেখতেই পাচ্ছে জুতো টুতো খুলে দাঁড়িয়ে গিয়েছে, আর হাঁটার মতো ক্ষমতা ছিল না একদমই তার।
সামনেই রেস্টুরেন্ট, বাট পাচ্ছি না, অত অব্দিও পার পা নাই।
ফাইনালি আমরা অনেকটা পথ অতিক্রম করে চলে এলাম কেটুতে। সেখানে গিয়ে সিঁড়িতে তো একদমই নয়, দেখতে পাচ্ছ আমাদের হাল, পেটে খিদায় একদম ইঁদুর দৌড়চ্ছিল।
রাত্রির বাজে 1:30, বাসে চলে এখন আমি একটু খেতে যাচ্ছি, খুব খিদা পেয়েছে। চোখ মুখের অবস্থা কিন্তু একদম শেষ।
আর আমরা লিফটের জন্য দাঁড়িয়েছিলাম, কারণ হেঁটে ওঠার মতো ক্ষমতা একদমই ছিল না। তাই লিফট চলে এলো আর আমরা উপরে একটু ওয়েটিং রুমে বসেছিলাম, কারণ ভেতরে ভীষণ ভিড় ছিল। যাই হোক, সেখানে আমরা বেশ কিছু ছবি তুলে নিলাম, তারপরে খাওয়া দাওয়া সেরে বাড়ির পথে রওনা দিলাম। আর দেখো খাওয়া দাওয়ার ভিডিও তো আমি এখানে করেই নি। আর আমরা তখন রাত্রি বাজে প্রায় 2:45, কি তাই তো
কটা বাজে?
আমার জীবনে আমি এরকম রাস্তা কোনোদিনও বাইরে ঢুকিনি।
না, 3টা বেজে পেরিয়ে গিয়েছে। মা বাবা তখন অর্ধেক ঘুমেরও বেশি।
তোর পাল্লায় পড়ে আর কেটুর পাল্লায় পড়ে আমাকে বেরোতে হবে।
আর আমরা চলে এসে বাড়িতে কলিং বেল বাজিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। তারপরে বাড়িতে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে বিছানার পথে।
বন্ধ কর।
ফাইনালি রাত্রি বাজে 3:30 আর আমরা এখন একটু ঘুমাই। ঘুমাবি? ঠিক আছে, তো চলো আজকের অষ্টমী নবমী এখানেই শেষ।
এই ছিল এবার পুজোর অষ্টমী নবমী ভিডিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।